গীতা এলএলবিতে দেখতে পাবো গীতা কোর্টে বেরিয়ে পড়। রাস্তায় সাত্ত্বিক গীতাকে চিনতে না পেরে জিজ্ঞেস করে, গীতার বাড়ি কোথায় জানো? গীতা বলে, কেন, কিছু দরকার? সাত্ত্বিকবাবু বলে, পারিবারিক ব্যাপার। হঠাৎ সাত্ত্বিককে কল করে গিনি। গিনি বলে সাত্ত্বিককে, তুমি কোথায়? সাত্ত্বিক বলে, আমি গীতার বাড়িতে এসেছি গীতার খোঁজে। সেদিন তুমি বলেছিলে বলে আমি চলে গিয়েছিলাম, কিন্তু আজ আমি কোনো কথা শুনবো না, গীতার সঙ্গে দেখা করে তারপরই আমি বাড়ি যাব। সাত্ত্বিক গীতার বাড়িতে দরজায় নক করতে থাকে। গীতার মা দরজা খুলে বলে, জামাই ভেতরে এসো, ভেতরে এসো না। সাত্ত্বিক বলে, আপনার বড় মেয়ে আমাকে ঠকিয়ে বিয়ে করছে, আর আপনার ছোট মেয়ে গীতার সঙ্গে ফোনে কথা বলে মনে হয়েছে খুবই ভালো। গীতার মা স্বপ্না জাগিত্রীকে ফোন করে বলে, আপনার ছেলে আমার বাড়িতে এসে গীতার খোঁজ করছে, আমি কি করব আপনি বলুন। জাগিত্রী বলে, সোজা দরজাটা বন্ধ করে দিতে। স্বপ্না সাত্ত্বিকের সামনে দরজা বন্ধ করে দেয়। সে গীতা তার বন্ধুর কাছে গিয়ে হ্যান্ডরাইটিংয়ের দুটো দেখে এবং গীতার বন্ধুটি বলে, এই দুটো হ্যান্ডরাইটিংয়ের লেখা এক, শুধু কালিটা আলাদা। ওদিকে অগ্নিজিৎ মুখার্জি ভজনকে বলে, এমনভাবে কেসটা সাজাতে হবে একজন পরিচারিকা নিজে থেকে এসে কৃপানকে ফাঁসাচ্ছে। তো বন্ধুরা, কৃপান যে কোনো কেস করেনি, অফিসার বিদ্যুৎ ঢালি যে ঘুষ খেয়ে এই কাজ করেছে, গীতা পারবে সবার সামনে আনতে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।